আরো বেটার কিভাবে সবাইকে পরিষেবাটা দিতে পারবো, কি করে আমরা জিনিসগুলো আরো বেশি করে সুরক্ষা রাখতে পারবো, সেই সিস্টেমগুলো আমাদের এখানে শেখানো হয়।
এখানে আমাদের ডিসিপ্লিন শেখানো হচ্ছে, যেটা আগে কোম্পানি থেকে আমাদের শিখিয়েছিল বা এখনো শেখাচ্ছে, তার থেকেও বেটার আমরা এখান থেকে শিখতে পারছি আর কি।
রায়গঞ্জ মেডিকেলের নিরাপত্তা ব্যবস্থা আরো আটোসাটো করতে উদ্যোগী হলো রায়গঞ্জ পুলিশ প্রশাসন। রায়গঞ্জ মেডিকেল কলেজের নিরাপত্তা রক্ষীদের বিশেষ প্রশিক্ষণ দিল রায়গঞ্জ পুলিশ। রায়গঞ্জ মেডিকেলে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় পুলিশের তরফ থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ মেডিকেলের নিরাপত্তার দায়িত্বে বেসরকারি নিরাপত্তা সংস্থা, যারা রায়গঞ্জ মেডিকেলের হাসপাতাল চত্বর, আব্দুল খাটায় একাডেমিক ব্লক এবং হোস্টেলে নিরাপত্তার দায়িত্বে আছে। অনেক সময় তারা কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, এমনকি রোগীদের পরিবারদের সাথে বচসায় জড়িয়ে পড়েন কিংবা কোনো উত্তেজনা পরিস্থিতি তৈরি হলে কিভাবে সেই পরিস্থিতি মোকাবিলা করা যাবে সেসব বিষয়ে তাদের হাতে কলমে বিশেষজ্ঞ প্রশিক্ষক পুলিশ আধিকারিকদের দিয়ে এই প্রশিক্ষণ দেওয়া হয়। এই বিষয়ে রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায় বলেন, পুরুষ ও মহিলা মিলিয়ে একশোর বেশি নিরাপত্তা রক্ষীরা রয়েছেন মেডিকেলে, যাদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। শুক্রবার ও শনিবারও চলবে এই প্রশিক্ষণ। হাসপাতালে রোগীদের সাথে সাক্ষাতের নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময় রোগীদের পরিজনদের সাথে কিভাবে কথা বললে সমস্যার সৃষ্টি হবে না, এছাড়াও সব রকম পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদিকে আরজিকর কাণ্ডের আগে থেকে রায়গঞ্জ মেডিকেলে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বারবার সরব হয়েছিলেন স্বাস্থ্যকর্মীরা। সেখানে প্রশাসনের এই উদ্যোগে স্বভাবতই খুশি নিরাপত্তা রক্ষীরা। তারা বলেন, এতদিন কাজের ক্ষেত্রে অনেক সমস্যায় পড়তে হতো আমাদের, তবে এই প্রশিক্ষণের ফলে অনেকটাই লাভ হলো।
আমার নাম মানব নাগ, সিকিউরিটি গার্ডের কাছে। শিখতে পারছি। এখানে আমাদের ডিসিপ্লিন শেখানো হচ্ছে, যেটা আগে কোম্পানি থেকে আমাদের শিখিয়েছিল বা এখনো শেখাচ্ছে, তার থেকেও বেটার আমরা এখান থেকে শিখতে পারছি আর কি।
তাহলে অনেক কিছু জানা যায়।
অনেক কিছু জানা যাচ্ছে, আমাদের পাবলিকের সাথে বিহেভিয়ারটা কীরকম থাকা উচিত বা হসপিটালের জিনিসপত্র কীভাবে আমাদেরকে বাঁচাতে হবে, হুম বা সব জায়গায় ভাইটাল যেসব জায়গা আছে আমাদের সে- সেগুলোকে সে কীভাবে আমাদেরকে বাঁচাতে হবে, সেসব জান- জিনিসপত্র আমরা জানতে পারছি আর কি স্যারদের কাছ থেকে।
অনেক
হচ্ছে অনেক কিছু জানতে পারছি।
আমার নাম জয়া মণ্ডল সরকার। হ্যাঁ, এটাতে আমাদের যে জনগণের যে পরিষেবাতে আমরা এখানে এসেছি, সবাইকে যে আমরা এখানে হেল্প করছি, সিকিউরিটি গার্ডে যে আমরা কাজ করছি, সেখানটাতে আমাদেরকে আরো বেটার কিভাবে সবাইকে পরিষেবাটা দিতে পারবো, কি করে আমরা জিনিসগুলো আরো বেশি করে সুরক্ষা রাখতে পারবো, সেই সিস্টেমগুলোই আমাদেরকে এখানে শেখানো হচ্ছে। হ্যাঁ, কোম্পানিও শিখিয়েছে আমাদের, কিন্তু ওনারা আমাদেরকে আরো বেশি ভালো করে প্রোভাইড করছে এখানটাতে, আমাদেরকে আরো ভালো করে শেখাচ্ছে যে কি করতে হবে। আমাদের তো এখানে পেশেন্ট পার্টির সাথেও তো ভীষণভাবে ঝামেলা প্রায় প্রতিদিন লেগে থাকে, ওনারা অনেক দূর দূর থেকে আসে, বুঝতে পারে না। এবার সেই জায়গাগুলোকে আরো ভালো করে আমাদেরকে আরো পরিষ্কার করে স্যাররা আমাদেরকে বোঝাচ্ছে এখানটাতে। অবশ্যই এরকম এরকম হয়েছে, আমার সাথে এর আগে হয়েছে, প্রায় সব স্টাফের সাথেই হয়েছে এই ঝামেলা। ওনারা তো মানসিক দিক দিয়ে অনেকটাই ভেঙে থাকেন, এবার সেই জায়গা থেকে তো সিস্টেমটা ওনারা বুঝতে চান না। এবার সেই সিস্টেমটা যখন আমরা বোঝাতে যাই, সেটা আমাদের সঙ্গে ওনাদের কথোপকথনে ঝগড়া লেগে যায়, কখনো ধাক্কাধাক্কি হয়ে যায়, মারও খেতে হয়েছে আমাদেরকে এর জন্য। কিন্তু সেই জিনিসগুলো থেকে কি করে ঠান্ডা থেকে আমাদেরকে কাজটা আরো ভালো করে করতে হবে, সেটাই আমাদেরকে আরো শিখিয়েছে এখান থেকে।
পুলিশ জেলার পক্ষ থেকে ভিজিট করেছিলাম। রায়গঞ্জ মেডিকেল কলেজে সিকিউরিটি এজেন্সি রয়েছে, স্পেসিফিক সিকিউরিটি এজেন্সি, তাদের একশোর ওপরে সিকিউরিটি পার্সোনেল রয়েছে, মেল এবং ফিমেল সিকিউরিটি পার্সোনেল। এদের আমরা আজকে ট্রেনিং করালাম এবং এই ট্রেনিংটা আরও আগামী দুদিন চলবে। সেই ট্রেনিংয়ে সিকিউরিটি পার্সোনেল যারা রয়েছেন তাদের শেখানো হচ্ছে কিভাবে তারা যারা পেশেন্ট, পেশেন্ট পার্টির সাথে কিভাবে বিহেভ করবে এবং কিভাবে তাদের অ্যাক্সেস কন্ট্রোল করবে, কখন অ্যাক্সেস তাদের দেওয়া যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ট্রেনিংটা করা হয়েছে। মেডিকেল কলেজের ক্যাম্পাস রয়েছে, আব্দুলঘাটা মেডিকেল কলেজ রয়েছে এবং আমাদের ইন্টার্ন ডক্টরস হোস্টেল আছে, সেখানে প্রাইভেট এজেন্সি যারা আছে তারা নিরাপত্তা দিচ্ছেন। তাদের জন্য আমরা এই ট্রেনিংটা রায়গঞ্জ পুলিশ জেলার পক্ষ থেকে করাচ্ছি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.